এই হচ্ছে সেই ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র, যেখানে পাকিস্তানি বাহিনীদের সাথে বাংলাদেশের মুক্তিবাহিনীর নৌ কমান্ডের সাথে বিশাল যুদ্ধ বেঁধেছিল বা নৌঘাঁটি দখলের জন্য বাংলাদেশ নৌবাহিনী এদিকে অগ্রসর হচ্ছিল এবং এখান থেকেই পলাশে বোম্বিংয়ের কারণে জীবন হারাইতে হয় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের এবং তার সঙ্গী সাথীদের। এই হচ্ছে সেই রূপসা নদী, আর এখানে সেই ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই পাশেই সমাহিত করা হয়েছিল আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিনকে। তো বর্তমানে কিছু একটি আমরা নতুন একটা তথ্য পাই যে আসলে এই বোম্বিংটা নাকি পাকিস্তান বিমান বাহিনী করেনি, করেছিল ইন্ডিয়ান বিমান বাহিনী, ভুলবশত আর কি বোম্বিং করে ফেলছিল। তো এরকম একটা তথ্য আমরা পাচ্ছি বর্তমানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো আসলে কতটুকু সত্য সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এই ছিল সেই ভয়ানক যুদ্ধক্ষেত্র। নদীর পাড়ে এখান থেকেই তাকে তুলে নিয়ে রাজাকাররা নির্মমভাবে তাকে হত্যা করে। এবং আপনারা জানেন যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ছিল বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ যিনি নিহত হয়েছিলেন, তিনি ছিলেন আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল রুহুল আমিন, দশই ডিসেম্বর। তো আমরা আসলে যখন তার এই ঘটনা পড়তাম তখনই আমরা আফসোস করতাম যে আসলে আর যদি ছয়টা দিন তিনি বেঁচে থাকতো তাহলে হয়তো বা এই নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে কীভাবে স্মৃতিটা দেখতে পারতেন। সেজন্য আমরা যখন এই গল্পটা পড়তাম বা তার ইতিহাস পড়তাম তখন আসলে আমরা খুবই আমাদের আফসোস লাগতো যে অল্প কিছুদিন আগে বা সর্বশেষ তিনি নিহত হয়েছিলেন পাকিস্তানি বাহিনীদের হাতে। তো সমাধি ক্ষেত্র থেকে সবাইকে ধন্যবাদ।